বহরমপুর ব্লকের গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েতের দুশো উনষাট ও দুশো ষাট নম্বর বুথ নিয়ে গড়াবাসা প্রাইমারি স্কুলে আয়োজন করা হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। উপস্থিত ছিলেন গুরুদাসপুর অঞ্চল প্রধান স্বপ্না খাতুন, বহরমপুর পূর্ব ব্লক সহ সভাপতি জাকারিয়া শেখ বুলবুল প্রমুখ। কে কি বলেছেন দেখব।
আজকে বহরমপুর ব্লকের গুরুদাসপুর জিপির অন্তর্গত আজকে দুটো বুথ নিয়ে আজকে পাড়ার সমাধান ক্যাম্প হচ্ছে এবং দুয়ারে সরকার চলছে। গড়াবাসা দুশো উনষাট, দুশো দুশো ষাট নম্বর বুথ। তো এখানে বিভিন্নভাবে যে স্কিমগুলো দেওয়া হয়েছে তাতে এলাকার মানুষ তারা এসে তাদের নিজের মতন স্কিমগুলো দিচ্ছে। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সবসময়ের জন্য মানুষের জন্য চিন্তাভাবনা করে, রাজ্যের জন্য দেশের জন্য যে উন্নয়ন সেগুলো চিন্তাভাবনা করেন। তিনি উন্নয়নের নেত্রী এবং উন্নয়নের মুখ্যমন্ত্রী। যেভাবে আজকে পাড়ায় মানে প্রতিটা বুথে দশ লক্ষ টাকার যে উন্নয়নের ক্ষেত্রে যে বরাদ্দ করেছেন, এই আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পের নাম, আমরা এর আগে দেখেছি বিভিন্ন প্রকল্প বিভিন্নভাবে উন্নয়নের ক্ষেত্রে মানে অনেকটা মানুষ সুবিধা পেয়েছে। এছাড়াও যে এটা মমতা ব্যানার্জি যে করার উদ্দেশ্যটা হচ্ছে যে বিভিন্নভাবে মানুষ যে সমস্যা পড়ছে অনেক সময় সেই স্কিমগুলো ঠিকঠাক পঞ্চায়েত থেকে পঞ্চায়েতে পৌঁছাতে পারে না এবং পঞ্চায়েত সমিতিতে পৌঁছাতে পারে না, জেলাও পৌঁছাতে পারে না। তো তার জন্য মুখ্যমন্ত্রী এই স্কিমটা বের করেছে, পাড়া সমাধান করেছে এবং এলাকার মানুষ তাদের নিজের যে সমস্যাটা, রাস্তা থেকে ড্রেন থেকে শুরু করে জল থেকে শুরু করে লাইট থেকে শুরু করে বিভিন্নভাবে যে সমস্যাগুলো আছে সেগুলো আজকে তুলে ধরছে এবং সেই স্কিমগুলো আজকে দিচ্ছে এবং সেই স্কিমগুলো আপলোড হচ্ছে আর কি।
মানুষের মধ্যে কেমন সাড়া দেখছেন?
মানুষের মধ্যে এটা বলার কিছু না, আপনারা তো সব জায়গায় ঘুরছেন, আমিও সব জায়গায় জায়গায় গেলাম দেখলাম, তাতে সাংঘাতিকভাবে সাড়া পাচ্ছে। মানে এতটা আনন্দিত যে আজকে মানে মুখ্যমন্ত্রীর তুলনা নয়, যে ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী যেটা মানুষের জন্যে মানে যেসব প্রকল্পগুলো করছেন তাতে সব প্রকল্পের ক্ষেত্রে আনন্দ। এটা বিশেষ করে সাংঘাতিকভাবে এই প্রকল্পতে মানুষ খুবই আনন্দিত এবং খুব উপকৃত পাচ্ছে।
আমাদের বহরমপুর পূর্ব ব্লকের অন্তর্গত গুরুদাসপুর জিপির অন্তর্গত গড়াবাসা দুশো উনষাট এবং দুশো ষাট নম্বর বুথ নিয়ে আমাদের এই পাড়ায় সমাধান হচ্ছে। আমরা হয়তো পাড়ায় সবার কাছে পৌঁছাতে পারি না, এমনও মানুষ আছে পাড়ার সমাধান মানে আমাদের কাছে হয়তো সমস্যার কথা তুলে ধরতে পারে না। তাই মুখ্যমন্ত্রী ঠিক করেছেন প্রতিটা বুথে দশ দশ লক্ষ টাকা দিবে এবং পাড়ার সমাধান করবে। পাড়ার প্রতিটা মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিয়েছে এবং সেই কারণে আমরা এখানে এসেছি। আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে গ্রামের মানুষ আসছে, ওদের সমস্যা তুলে ধরছে এবং সমস্যার কথা জানাচ্ছে আমাদেরকে।
এটাই আমাদের মূল উদ্দেশ্য। হ্যাঁ, নিজেরা এসে নিজেদের স্কিম দিচ্ছে, ছোটোখাটো স্কিমগুলো ওনারা দিচ্ছেন, সেগুলো ওনা মানে মুখ্যমন্ত্রী আমাদের সমাধান করবে।
আমাদের গুরুদাসপুরের যেটা হচ্ছে বহরমপুর ব্লকের অন্তর্গত দুশো ষাট দুশো উনষাট ষাট, হ্যাঁ, গোড়াবাসার প্রাইমারি স্কুলের দুটো ক্যাম্প চলছে আজকে। এখানে লোক যত সদস্য আছে সবাই মিলে একটি কমিটি গঠন করেছে এবং কমিটির মাধ্যমে যে পাড়ার বিভিন্ন ধরনের ছোটো ছোটো সমস্যা সেগুলো তারা তুলে ধরছে, এগুলো আমরা সেগুলো লিপিবদ্ধ করছি এবং এখানে যে কমিটি আছে তাদের মাধ্যমে আমরা সেগুলো ব্লকে আধিকারিককে পাঠাচ্ছি। হ্যাঁ,
কতদিনের মাথায় এই- এই কাজটি বাস্তবে রূপায়ণ হবে? নব্বই দিন।
এটা খুব সম্ভবত জানুয়ারি মাসের দিকে এটা রূপায়ণ হবে এবং সেপ্টেম্বরের দিকে এটা একটা মোটামুটি খসড়া তৈরি হবে।
সারা কেমন দেখলেন গ্রামবাসীর মধ্যে?
হ্যাঁ, মোটামুটি ভালোই সাড়া পেয়েছে এখানটায়। হ্যাঁ
গ্রামবাসীরা কি তাদের অভাব অভিযোগ জানালেন পাড়ার?
হ্যাঁ, অভাব জানাচ্ছে, তারা লিপিবদ্ধ করছে বিভিন্ন ধরনের তাদের সমস্যা।
গ্রামবাসীরা নিজেরা এসেই তো জানাতে পারছে।
হ্যাঁ, নিজেরা এসে লিপিবদ্ধ করছে। হ্যাঁ, পাশাপাশি আমাদের দুয়ারের ক্যাম্প চলছে, ফর্ম নেওয়া দেওয়া দুটোই চলছে, সব রকমের।
সব রকম লক্ষ্মীর ভান্ডার, সহায়তা, কিষাণ ক্রেডিট কার্ড।
লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার সবই সম্পূর্ণ এগুলো যেগুলো প্রজেক্ট, যেগুলো ছত্রিশটা প্রজেক্ট রাজ্য সরকার সবগুলোই এখানে ইয়ে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.